এখন মোটামুটি রাত্রি দুটো পনেরো বাজে। আমাদের এখানে অনেকগুলো শেয়াল আছে। তা আমি শেয়ালের ভাষায় যদি শেয়ালগুলোকে ডাকি তাদের রেসপন্স কী হবে এটা আপনারা একটু দেখুন। দেখুন ডাকতে লেগেছে, শেয়াল ডাকতে লেগেছে, দেখুন। আমি দেখাতে পারছি না অন্ধকারে। শুনতে পাচ্ছেন? আমি এইভাবেই পশু পাখিদের সঙ্গে কথা বলি, ওরা রেসপন্স দেয় আমাকে। নমস্কার, সবাই ভালো থাকবেন। এখনও ডাকছে। সবাই ভালো থাকবেন।